হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আমরা এখন আছি হচ্ছে সুন্দরবনের কাছাকাছি। ওই যে দেখা যাচ্ছে ওইটা সুন্দরবন। এই তো একদম কাছ থেকে দেখা যাচ্ছে সুন্দরবন। আর ওইটা হচ্ছে তিন নদীর মোহনা, ওই যে এই সাইডটা হচ্ছে ঝাউবন। আর আমার টুকি লাল কাঁকড়ার পেছনে ছুটছে, নিচে লাল কাঁকড়ার গর্ত, এই যে দেখতে পাচ্ছেন। একটা কাঁকড়া ধরতে পারি নাই, আমার টুকি ধরবে, পণ করেছে লাল কাঁকড়া। এটাকে লাল কাঁকড়ার বীজ বলা হয়। দেখেছি, কিন্তু ওরা আমাদেরকে দেখা মাত্রই চলে যায়। তো এক জায়গায় কয়েক, এক জায়গায় চার চারটা সৌন্দর্য। একটা হচ্ছে সুন্দরবন, এটা দেখুন সুন্দরবন, তিন নদীর মোহনা, ওই যে তিন নদীর মোহনা দেখা যাচ্ছে। আর হচ্ছে ওই সাইডটা দিকে যাওয়া নিষেধ, তাই যেতে পারছি না। আর এই পাশে হচ্ছে ঝাউবন, আর এটা হচ্ছে লাল কাঁকড়ার বীচ। আপনাদের দাদাও ছুটছে লাল কাঁকড়ার পিছনে। কে ধরতে পারছো?